তো বন্ধুরা, এই যে এই ঘুড়িটা দেখছেন, এটা অনেক দিন আগে করোনার মধ্যে বানানো। তারপর অনেক দিন এই ঘুড়িটা উড়ানো হয় নাই। তো আজকে চেষ্টা করব দেখি ঘুড়িটা ওড়ে কিনা। তো আমাদের সাথেই থাকুন, দেখুন যে ঘুড়িটার ওড়ানো যায় কিনা, কোনো সমস্যা থাকলে সেটা কিভাবে ঠিক করতে হয়, রিপেয়ার করতে হয়, সেই কাজটা করব। তারপর ঘুড়িটা আজকে উড়াবো। তো চলুন দেখা যাক। তো এখন এই ঘুড়িটার সুতাটা ঠিক আছে কিনা, এই যে এটা একটু ঠিক করতে হবে। একটু কাছে আসো, দেখো এই যে সুতার দিকে ফোকাস করো, দেখো এই যে এই সুতাটা ঠিক আছে কিনা এটা দেখতে হবে, শুধু সুতাটা। হয়ে গেছে। এই তো ঘুড়িটা নিয়ে আমি এখন দাঁড়িয়ে আছি। এখন আমি ছেড়ে দেওয়ার সাথে সাথে সে দৌড় দিবে, তারপর দেখা যাক ঘুড়িটা ঠিকমতো ঠিক হলো কিনা। এই যে দেখুন, ফাইনালি ঘুড়িটা উড়াচ্ছে। এই যে আমার ভাতিজা, ও হচ্ছে ঘুড়ি উড়াচ্ছে। এই যে ঘুড়ি, ওই তো আকাশে কালো মেঘ, তার মাঝখানে কিছু সাদা মেঘ, এই সাদা মেঘের মাঝে ঘুড়িটা উঠছে।